স্বাগত দীপ্ত নিউজ আপডেটে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। প্রশাসনের আশ্বাসে প্রায় বাউান্ন ঘন্টা পর নবীনগর চন্দ্রা সড়কের আশুলিয়ার থেকে অবরোধ তুলে নিয়েছে বার্ডস গ্রুপের শ্রমিকেরা। পুলিশ জানায়, আশুলিয়ার বাইপাইল এলাকার বার্ডস গ্রুপের শ্রমিকেরা তাদের বকেয়া পাওনার দাবিতে গত সোমবার সকাল থেকে নবীনগর চন্দ্রা সড়কে অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত মহাসড়কে অবস্থানের ঘোষণা দিলে ভোগান্তিতে পড়ে জনগণ। উদ্ভূত পরিস্থিতিতে বুধবার দুপুরে সেনাবাহিনী সহ পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিক্ষুব্ধ শ্রমিকদের দাবি পূরণের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন বিক্ষুব্ধ শ্রমিকরা। এরপর নবীনগর চন্দ্রা সড়কে যান চলাচল শুরু হয়। শ্রমিকরা জানান, বার্ডস গ্রুপের চারটি কারখানা লে অফ ঘোষণা করে তিরিশ সেপ্টেম্বর শ্রমিকদের পাওনাদি পরিশোধের কথা জানায় মালিকপক্ষ। তবে পরে তা না মানায় বিক্ষুব্ধ হয়ে সড়ক অবরোধ করে শ্রমিকরা। এদিকে আশুলিয়ায় আজও অন্তত দশটি কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। কয়েক ঘন্টা স্বাভাবিক মহাসড়কে অবরোধ করে বিক্ষোভ করার পর সড়ক থেকে অবরোধ তুলে নিয়েছে পোশাক শ্রমিকরা। এ বিষয়ে জানাতে টেলিফোনে যোগ দিচ্ছেন সহকর্মী জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর, অবরোধ তুলে নেয়ার পর এখন ঢাকা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বর্তমান অবস্থা কি?
জি নরসিন, সকাল সাড়ে নয়টার দিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা মোড়ে নায়াগ্রা টেক্সটাইল কারখানার শ্রমিকরা মহাসড়ক অবরোধ করে বেতন ভাতার দাবিতে, তিন মাসের বকেয়া বেতনের দাবিতে। ফ্যাক্টরিটা কিন্তু গত মাসের সতেরো তারিখে বেতন এক মাসের বেতন বকেয়া রেখেই আসলে কারখানার কর্তৃপক্ষ বন্ধ ঘোষণা করে। বন্ধ ঘোষণা করার পর থেকে বেতন দেওয়ার বিভিন্ন ধরনের তারিখ ঘোষণা করা হলেও কিন্তু কোনো বেতন আদায় শুরু হয়নি। গতকাল কারখানা খোলার কথা ছিল এবং বেতন আদায় দেওয়ার প্রস্তুত করার কথা ছিল, কিন্তু শ্রমিকরা তার আগের দিন রাতেই আসলে আবারও কারখানা অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা করে নোটিশ টাঙিয়ে দেয়, যার প্রেক্ষিতে আজ সকাল সাড়ে নয়টার দিকে কারখানার শ্রমিকরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা মোড়ে এসে অবস্থান নেয় এবং অবস্থান নিয়ে কারখানার দুই পাশে আসলে মহাসড়কের দীর্ঘ যানজটের সৃষ্টি হয় এবং যানজটের কারণে কিন্তু বেশ পাঁচ থেকে সাত কিলোমিটার রাস্তায় আসলে যানজটের সৃষ্টি হয়ে ভোগান্তিতে পড়ে এইখানে এই রাস্তা দিয়ে চলাচলকারী লোকজন। এবং কিছুক্ষণ আগে আসলে সেনাবাহিনীর সদস্যরা এখানে এসে মূলত শ্রমিকদের সাথে কথা বলে মহাসড়ক থেকে শ্রমিকদের সরিয়ে কারখানার ভিতরে নিয়ে যায় এবং কিছুক্ষণ সেখানে কথা বলে কারখানা কর্তৃপক্ষের সাথে কথা বলে আগামী এক সপ্তাহের মধ্যে শ্রমিকদের বেতনাদি পরিশোধের আশ্বাস দেয় সেনাবাহিনীর সদস্যরা এবং তাদের সাথে মালিক পক্ষের সাথে কথা বলে বেতনাদি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পরপরই আসলে শ্রমিকরা পুরোপুরি আন্দোলন থেকে সরে দাঁড়ায় এবং এখন কিন্তু কারখানার শ্রমিকরা যার যার বাসা ফিরে গেছে। পাঁচ থেকে সাত মিনিট আগে আসলে সেনা কর্মকর্তারা ভিতরে গিয়ে শ্রমিকদের সাথে কথা বলে এক সপ্তাহের মধ্যে বেতন আদি পরিশোধের আশ্বাস দেওয়ার পর থেকে আসলে কারখানা থেকে এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরা এখান থেকে চলে গেছে, শ্রমিকরা আসলে চলে গেছে। মহাসড়ক দিয়ে আসলে যান চলাচল অনেকটা স্বাভাবিক রয়েছে। নওশীন।
জাহাঙ্গীর, আপনাকে ধন্যবাদ। সাড়ে আট ঘন্টা পর স্বাভাবিক হয়েছে ঢাকা ময়মনসিংহ রুটের ট্রেন চলাচল। বুধবার সকাল ছয়টার দিকে লাইনচ্যুত ট্রেন উদ্ধারের পর ঢাকা ময়মনসিংহ লাইনে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। এর আগে মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেন ত্রিশালের ধলা রেল স্টেশনে লাইনচ্যুত হয়। গফরগাঁও রেলওয়ে ফাঁড়ি ইনচার্জ কার্তিক চন্দ্র রায় জানান, ঢাকা থেকে দেওয়ানগঞ্জগামী ব্রহ্মপুত্র এক্সপ্রেস উদ্ধারে রিলিফ ট্রেন পাঠানো হয়। ক্ষতিগ্রস্ত রেল লাইন সংস্কারের পর সকালে ছয়টায় ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। কুড়িগ্রামে ধরলা, দুধকুমার, তিস্তা ও ব্রহ্মপুত্র সহ ষোলোটি নদ নদীর পানি সমতলে হ্রাস পাওয়ার পাওয়ায় জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। নদী তীরবর্তী চর ও নিম্নাঞ্চলের বসতবাড়ি ও সড়ক থেকে বন্যার পানি নেমে যাওয়ায় বন্যা কবলিত মানুষজন আশ্রয় কেন্দ্র থেকে ঘরে ফিরতে শুরু করেছে। বন্যার পানি কমতে থাকায় ধরলা, তিস্তা, দুধকুমার ও ব্রহ্মপুত্র নদের বিভিন্ন স্থানে নদী ভাঙন শুরু হয়েছে। তবে নওগাঁয় নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ইতিমধ্যে পানিতে তলিয়ে গেছে নিম্নাঞ্চলের বসতবাড়ি ও ফসলের ক্ষেত। মরিচ, করলা, বেগুন সহ অন্যান্য ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। দখল দূষণে অস্তিত্ব সংকটে পড়েছে হবিগঞ্জের মধ্য দিয়ে বয়ে যাওয়া অধিকাংশ নদ নদী। জেলায় পঞ্চাশটির বেশি নদী থাকলেও বর্তমানে অস্তিত্ব মিলেছে প্রায় তিরিশটির। বাকিগুলো এখন মৃতপ্রায়, আর যেগুলো আছে সেসব নদীর দুপাশে গড়ে উঠেছে অবৈধ স্থাপনা। নদী রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি স্থানীয়দের।
এক সময়ের খরস্রোতা শাখা বরাক নদী, এতে চলাচল করত লঞ্চ ও ট্রলার। এই জলাধার ঘিরে গড়ে ওঠে হবিগঞ্জের নবীগঞ্জ শহর। স্থানীয় ব্যবসা বাণিজ্যের মূল মাধ্যম ছিল এই নদীপথ। কিন্তু কালের পরিক্রমায় গত চার দশকে এই নদী হারিয়েছে যৌবন।
এমনি নৌকা দিয়ে আমরা আইছি, থানাঘাটও গেছি, একটা নৌকা গেছে, একটা নৌকা আইছে, এখন তো একটা নৌকা যাবে পথ নাই। যদি এই অবস্থা থাকে আর দুই চার বছর পরে পানি যাওয়ার পথ থাকতো না।
গুলা থাকতো, ফাটের গুলা থাকতো, বাজারে খুব জমজমাটা ছিল, আড়তদারি চলতো এই বাজারে। এখন এইটা এইগুলা কিচ্ছু নাই। এই নদী গুমুরজুড়ি আরো যাইতে গিয়া আমি এখন সামনে গিয়া নদীটা ব্লক হয়ে গেছে।
একই অবস্থা খোয়াই, আউড়া, কুশিয়ারা ও করাঙ্গি সহ অন্যান্য নদীগুলোর। জেলায় পঞ্চাশটির বেশি নদী থাকলেও এখন টিকে আছে ত্রিশটির মতো। দখল, দূষণ আর ভরাটের কারণে বাকিগুলো বিলীন হয়ে গেছে।
নদী আটে গেছে, ছোট হয়ে গেছে, এখন নৌকা চলাচল করে না, বন্ধ হয়ে গেছে। মনে এখন বাড়ি ঘর মানাইয়া মনে করো জাল দড়ি এগুলো দিয়া আটানো হয়ে গেছে, মাটি ফেলে ভরাট করে গেছে।
নদী তো নাই, খাল বিল খালও হওয়া যান না, কারণ এটা বর্তমানে বড়তে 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 এমন এক পর্যায়ে হয়েছে যা মানে একটু মেঘ দিলে আমরা বাইশা লেগে যায়।
দখলদারদের উচ্ছেদের মাধ্যমে নদীগুলো রক্ষার আহ্বান পরিবেশ কর্মীদের।
ড্রেজিং করুন এবং নদীর বাঁধগুলো ঠিক করুন, নদীর দখলদারকে দখলদারকে উচ্ছেদ করে আমাদের নদীগুলো আগে যেরকমভাবে প্রবাহিত হতো অতখানি যদিও বা নাও হোক, কিন্তু তার থেকেও আরেকটু বেশি, অন্তত চার ভাগের তিন ভাগ প্রবাহিত হোক।
নদী রক্ষায় খননের উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
ম্যাজিস্ট্রেট নিয়োগের মাধ্যমে আমরা অতি সত্বরই এই অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদের ব্যবস্থা করব। এই নদীর বিষয়ে, খননের বিষয়ে আমাদের একটা পরিকল্পনা রয়েছে। যেহেতু নদীটা দূষিত নদী, সেহেতু দূষণটা রোধ করে তারপরে যদি আমরা এই নদীটা খনন করতে পারি তাহলে নদীটার পূর্ণ আগের অবস্থায় ফিরে আসবে।
শুধু আশ্বাস নয়, জেলার নদ নদী রক্ষায় কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
মহালয়ার মধ্য দিয়ে আজ শুরু হলো সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। মহালয়া পিতৃপক্ষের শেষক্ষণ ও মাতৃপক্ষের সূচনা খাল হিসেবে পরিচিত। নারায়ণগঞ্জে আমলাপাড়া সার্বজনীন পূজা কমিটির সার্বিক তত্ত্বাবধানে এবার ব্যতিক্রম ধর্মী মহালয়ার আয়োজন করা হয়। ভোরে মন্ত্রপাঠের মধ্য দিয়ে এই মহালয়ার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। ভক্তরা উলু দিয়ে চণ্ডীপাঠ ও বিশেষ পূজা অর্চনা ও সাংস্কৃতিক নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে এই মহালয়া পালন করেন। মহালয়ার শত শত ভক্তরা মন্দিরে ভিড় জমায়। আগামী নয় অক্টোবর ষষ্ঠীতে দেবী দুর্গার বোধন, আমন্ত্রণ ও অধিবাসের মধ্যে দিয়ে শুরু হবে শারদীয় দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। তেরো অক্টোবর বিজয় দশমীতে প্রতিমা বিসর্জন ও বিজয়া শোভাযাত্রার মধ্যে দিয়ে শেষ হবে এ উৎসব। ইসরায়েলে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইরানকে চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার ইরানের হামলার পর মন্ত্রিসভার বৈঠকে তিনি এ হুঁশিয়ারি দেন। ইসরায়েল সরকার জানায়, মঙ্গলবার ইরান একশো আশিটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর মধ্যে কিছু হাইপারসনিক ফাত্তা ক্ষেপণাস্ত্রও ছিল।
হামলার পর মধ্যপ্রাচ্য নিয়ে জরুরি বৈঠক ডেকেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। নিউ ইয়র্কে বুধবার সকাল দশটায় জাতিসংঘের সদর দপ্তরে এ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এদিকে ইসরায়েলের রাজধানী তেল আবিবে বন্দুকধারীর হামলায় চারজন নিহত ও সাতজন আহত হয়েছে। মঙ্গলবার তেল আবিবের জাফা এলাকায় ওই হামলা হয়। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।